দুর্গাপুর মহকুমায় এবারেও মাধ্যমিক পরীক্ষায় ছাত্রীর সংখ্যা বেশি ছাত্রের থেকে। মহুয়া ঘোষাল, দুর্গাপুর। জীবনের প্রথম পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা। আর মাত্র 3 দিন বাকি মাধ্যমিক পরীক্ষার। 10 ফেব্রুয়ারি শুরু হবে মাধ্যমিক পরীক্ষা। এবারেও মেয়েরা আবার টেক্কা দিয়েছে ছেলেদের থেকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্যাশ্রী, সবুজ সাথী থেকে বেশ কিছু প্রকল্প ঘরের মেয়েদের স্কুলমুখী করেছে। শুধু তাই নয়, তাদের সংখ্যা ক্রমশ বাড়ছে। এবারেও মাধ্যমিক পরীক্ষায় ছাত্রীর সংখ্যা বেশি ছাত্রের তুলনায়। দুর্গাপুর মহকুমায় এবার মোট পরীক্ষার্থী 12,371। আর এদের মধ্যে ছাত্রীর সংখ্যা 6,653 এবং ছাত্রের সংখ্যা 5,718। মোট প্রধান ভেনুর সংখ্যা 12 এবং প্রধান ভেনু সহ মোট পরীক্ষাকেন্দ্র রয়েছে 36টি। মাধ্যমিক পরীক্ষা এবছরে শুরু হবে আগামী 10 ফেব্রুয়ারি। এই পরীক্ষা চলবে 22 ফেব্রুয়ারি পর্যন্ত। এবারের মাধ্যমিক পরীক্ষা সকাল 10:45 থেকে শুরু হয়ে চলবে দুপুর 2টো পর্যন্ত। পশ্চিম বর্ধমান জেলায় মাধ্যমিক পরীক্ষার সেন্টার বা ভেনুর সংখ্যা 87। তার মধ্যে আসানসোল মহকুমা ও দুর্গাপুর মহকুমায় সেন্টারের সংখ্যা 51 আর 36। আসানসোল মহকুমার মধ্যে আসানসোল পুরনিগমে সেন্টারের সংখ্যা 38 ও বাকি 13টি রয়েছে চারটি ব্লকে। পশ্চিম বর্ধমান জেলায় এবারের মাধ্যমিক পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 31,000-এরও বেশি। তার মধ্যে 18,000-এর বেশি পরীক্ষার্থী রয়েছে আসানসোল মহকুমায়।